আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম আমাদের সংগঠন শৈলকুপা স্বপ্নবাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে একশো দশ পরিবারের ঈদ উপহার কেনার জন্য। আমরা দোকানে এসেই কেনাকাটা শুরু করি। কেনাকাটা চলতেছে। মোটামুটি সবসময় আমরা চেষ্টা করি অসহায় পরিবারের পাশে থাকার জন্য। এখান থেকে আমাদের চাউল ডাউল বা অন্যান্য যেসব সামগ্রী সেসব নিব, নিয়ে আরেকটি দোকানে যাব। সেখান থেকে চিনি বা যে ধরনের সামগ্রী আরও লাগবে, চিনি সামাই এগুলো নিব। শৈলকুপা স্বপ্নবাজ ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। ইনশাআল্লাহ সকলের সহযোগিতায়, সকলের শুভকামনায় এইভাবেই কাজ করে যাবে। সকলে দোয়া করবেন শৈলকুপা স্বপ্নবাজ ফাউন্ডেশনের সকল সদস্যদের জন্য। কেনাকাটা শেষ, আমরা আমাদের অফিসের উদ্দেশ্যে রওনা দিছি। আজকে কিছুক্ষণের মধ্যেই আমাদের প্যাকেটের কাজ শুরু হবে ইনশাল্লাহ। আমাদের প্যাকেটের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। আমাদের স্বপ্নবাজের সকল স্বপ্নবাজ তরুণ কাজ শুরু করেছে। আর আমরা ঈদ সামগ্রী প্যাকেট করতেছি, বাট আমাদের এখন পর্যন্ত বা আমরা সংগঠন থেকে যাদের উপহারগুলো দেওয়া হয় তাদের কখনোই পাবলিশ করি না, বা এটা উচিতও না। আমরা সব সময় গোপনে নিজেদের মতো করে তাদের দেওয়া হয়, তাদের কখনো প্রকাশ্যে আনা হয় না। আমাদের ঈদ সামগ্রী প্যাকেটিং শেষ, আমরা বন্টনের প্রস্তুতি নিব এবং ঈদ উপহার সবার মাঝে পৌঁছে দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন স্বপ্নবাজের জন্য।